বলতে কি আপনার যে সাইফুল ভাই ভাইরাল হয়েছে না, এই সাইফুল ভাই আপনার দেখুন কত সুন্দর, আপনার না দেখে বুঝাতে পারবো না আপনার কত সুন্দর জিলাপি তৈরি করে তিনি। এই দেখুন, আমি কলম আপনার ওনার এখানে ভিডিও করার জন্য প্রায় 2 মাইল থেকে এখানে আসলাম। এই কলম এই যে সাইফুল ভাই, এই সাইফুল ভাইয়ের আপনার সত্যিকারে আপনার অমায়িক, অনেক দূর থেকে চলে আসছে, অনেক দূর থেকে সাইফুল ভাইয়ের ঈদর দেখার জন্য। হ্যাঁ, বাড়ি কই? বরিশাল, বরিশাল ভান্ডারিয়া সাইফুল ভাই। আপনার এই দেখুন, একদম আমরা এই সাইফুল ভাইয়ের দোকানে আসি। এই দেখুন, একজনে আপনার 20 কেজি ওজন, আপনার 20 কেজি জিলাপি নেওয়ার জন্য অর্ডার দিয়েছে। অল কেজি অলরেডি আপনার মাফা হয়ে গেছে। সাইফুল ভাই, এ দেখুন, আপনার সরাসরি দেখানোর চেষ্টা করি। অত্যন্ত অত্যন্ত পরিশ্রম করে কলম উনি। মানুষ কলম খারাপ না, বাড়ি হচ্ছে দেশের বাড়ি বরিশাল। যাই হোক, আপনারা যদি আমার এই কথাগুলো ভালো লাগে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিয়ে আমার পাশে থাকবেন। আমি MS Monir. আর যদি বানা দিয়ে কোনো জিলাপি এই ধরনের বানাইতে চান তাহলে অবশ্যই অবশ্যই আপনার এই সাইফুল ভাইয়ের সাথে যোগাযোগ করবেন সরাসরি, ইনশাআল্লাহ। খুবই সুন্দর, অমায়িক।